Welcome to another video. MP Tuition পয়েন্টের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দেখো, তোমাদের অলরেডি আমরা কিন্তু একটা বাংলা কোশ্চেন তৈরি করে দিয়েছি, যেটা কিন্তু আজ কিন্তু তোমাদের মোস্ট এমসিকিউ সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব, এমনকি বড় প্রশ্নের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব। তো দেখো, টেস্ট নম্বর 1 আজকে তোমাদের ফাইনাল, অর্থাৎ যেটা টেস্ট হয়েছে এক্সাম, প্রত্যেকটা স্কুলে যেহেতু পরীক্ষা রয়েছে তার জন্য আমরা কিন্তু ফাইনাল পরীক্ষার জন্য কিন্তু প্রস্তুতিটা ভালোভাবে তোমাদেরকে করিয়ে দেবো। অবশ্যই আমাদের যদি পুরোপুরি অল সাবজেক্ট সাজেশন নিতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে 50 টাকা পে করতে হবে। 50 টাকা পে করলে অবশ্যই আমাদের 10টা প্লাস মক টেস্ট থাকবে, আর তোমাদের অল সাজেশন সাবজেক্ট অনুযায়ী চ্যাপ্টার অনুযায়ী সব প্রত্যেকটা সাজেশন সাজা রয়েছে। ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, নাহলে কোনো জায়গায় কোনো কিছু বুঝতে পারবে না। আর যদি বুঝতে না পারো অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবে, তাহলে অবশ্যই আমরা প্রত্যেক সময় তোমাদের সঙ্গে রয়েছি। আর আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে বন্ধুর মধ্যে, লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবে না। তো প্রথম কোশ্চেন দেখো, আমি তোমাদেরকে বলি যে তোমাদের যেহেতু নমুনা কোশ্চেন প্রত্যেকটা, তার জন্য বলছি নমুনাকে 3 ঘন্টা 15 মিনিটের পরীক্ষা হয় 90 মার্কের। টোটাল থাকবে তোমাদের এমসিকিউ 17টা থাকবে। তো 17টা সম্পর্কে আমরা সঠিক উত্তরটি কিন্তু কি বলছি নির্বাচন করো। প্রথম কোশ্চেন কি বলেছে, তো দেখো প্রথম কোশ্চেন কি বলেছে যে অপূর্ব প্রথম কিন্তু শ্রেণীর কামরায় যে লোক ছিল কয়জন। অবশ্যই তোমাদেরকে নিজে থেকে প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার করতে হবে, যাতে বুঝতে পারো যে পরীক্ষা আমি কত পেতে চলছে, অর্থাৎ কিভাবে পড়াশোনা করেছি, তার জন্য এটা কিন্তু মক টেস্ট নেওয়া হচ্ছে। তো দেখো প্রথম কোশ্চেনের অ্যান্সার হচ্ছে তোমাদের কি হবে, অবশ্যই কিন্তু গ নম্বর হবে অ্যান্সার, ঠিক আছে। অলরেডি তোমরা অ্যান্সার দিয়ে দিয়েছো, গ হবে। এবার হচ্ছে দ্বিতীয় কোশ্চেন চলে যাবো। দেখো বলছি কিন্তু ওর কপালে কিন্তু ভালো দিনটা ছিল, মানে কিন্তু বলতে কার কপালে ভালো দিনটি ছিল, কোন দিনটার কথা বলেছে, ঈদের দিনে, পুজোর দিনে, তারপরে তোমাদের ছুটির দিনে, তারপরে কি এখানে হচ্ছে হোলির দিনের। প্রথম কোশ্চেন হচ্ছে কি অ্যান্সার হচ্ছে কি হোলির দিনের কথা এখানে বলা হয়েছে, ঠিক আছে, অপশন is হোলির দিনের। তো হোলির দিনের কথাটা সেটা বলা হয়েছে। চাঁদ নদীকে দেখেনি কয়, এক মাস, এক সপ্তাহ, কিন্তু 2 দিন, 6 দিন, তারপরে 5 দিন। অবশ্যই অ্যান্সার কি হবে, তিনের অ্যান্সার হচ্ছে তোমাদের কয়দিন দেখেনি, 5 দিন, সেটা কিন্তু নদের চাঁদ সেই নদীটাকে দেখেনি। বলছে আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কোথায়, কাছে দূরে, দূরে দূরে, কাছে কাছে, আর তোমরা সব কিন্তু কি করে জয়ধ্বনি কর। মানে এখানে বলছে চরণটি কবিতায় যে ব্যবহৃত হয়েছে সেটা কি 15 বার 17 বার যে চরণটি ব্যবহৃত তোরা জয়ধ্বনি কর কতবার ব্যবহার হয়েছে কবিতাতে। অবশ্যই কবিতাটা কিন্তু ভালোভাবে তোমরা পড়বে, খুঁটিয়ে পড়লে কিন্তু সবকিছু কোশ্চেনের অ্যান্সার করতে পারবে। তো অ্যান্সার is কি হবে যে 19 বার সেটা কিন্তু ব্যবহৃত হয়েছে, ঠিক আছে, 19 বার। এবার হচ্ছে ঐচ্ছিক মানে কি কেস বেস, এই বেথানি শব্দের অর্থ কি বলেছে, ব্যতিক, তারপর হচ্ছে কি কিন্তু অসংবৃত্ত, ঠিক আছে। ফাউন্টেন পেনের কিন্তু বিপদ বিপত্তি কিন্তু করে, সেটা হচ্ছে কি লেখকের নেশাগ্রস্ত করে। তো দেখো 8 নম্বর কোশ্চেন কি বলেছে যে সিনথেসাইজ মানে কি পেপারের সঠিক পরিভাষা হচ্ছে কোনটা, সঠিক পরিভাষা হচ্ছে কি সুরাই কাগজ ভাষায় যে রচনার কাজ করতে। নম্বর অ্যান্সার হচ্ছে কি সমবেত ভাবে। যে স্টেশনে ছাড়লো ট্রেনটি, এখানে রেখাঙ্কিত পথটি কিন্তু কি বলেছে কারক, কোনটাকে কারক করতে রেখাঙ্কিত পথ কোনটা রয়েছে আমাদের স্টেশন। তো স্টেশনের কোন কারক হবে মানে কি সেটা বলেছে তোমাকে, তো সম্বন্ধ পদ হবে বা অপাদান কারক হবে। তারপরে এখানে কি বলেছে কার্যকারক এবং কি অধিকার মানে কি অধিকরণ কারক। অবশ্যই অ্যান্সার কি হবে 10-এর, দেখো 10-এর অ্যান্সার হচ্ছে তোমাদের কি অপাদান কারক হবে, অ্যান্সার হচ্ছে কি খ নম্বর অপাদান কারক। এই মেয়েটি তোমার কি বলেছে পড়াশোনা তো বেশ কিন্তু এখানে সরেশ, তো সরেশ কিন্তু কি বলেছে সরেশ। অর্থাৎ রেখাংশ পদটি কি বলেছে, মেয়েটি যেটা রয়েছে সেই রেখাংশ পদটি তোমাদেরকে বের করতে বলেছে, কি হবে, ঠিক আছে। এখানে অ্যান্সার কি হবে, তোমাদের অ্যাকচুয়ালি একটা অপশন ছুটে গেছে, কোনো ব্যাপার নেই, সেটা আমি তোমাদেরকে লিখে বলে দেবো। তো অ্যান্সার উদ্দেশ্য করবে, ঠিক আছে। কি বলেছে কোশ্চেনটা, বলেছে যে অব্যয়ী ভাব যে সমাজে যে পদটি কি পায়, যে অর্থ প্রদান পায়, যে পদটি না তৃতীয় কোনো কিন্তু পদে পাবে, তারপরে পরপরে মানে কি এখানে পরপদে পাবে নাকি উভয় পদে, উভয় পদের এখানে দেখো অ্যান্সারটা হচ্ছে তোমাদের 12, ঠিক আছে। 12-র কিন্তু ক নম্বর হচ্ছে কি পূর্ব পদের কিন্তু সেটা পাবে। যে নগণ্য করলো কিন্তু আপন কিন্তু নির্লজ্জা অমানসিকতা, এখানে নিম্নলিখিত পদটি কিন্তু সমাজ বলেছে, নির্লজ্জা যে নিম্নলিখিত পদটি রয়েছে সেটা তোমাকে সমাজটা বের করতে বলেছে। তো এর সমাজ হচ্ছে কি 13 নম্বর কোশ্চেন নিজে থেকে করবে। তো 13 হচ্ছে দেখো খ নম্বর হবে, ঠিক আছে। নংচ কিন্তু এখানে বহুল বিহি, যে বাক্যটি পরিবর্তন কিন্তু বদলায় না, কোন বাক্যটি পরিবর্তন বদলায় না, কোন বাক্যটি কিন্তু পরিবর্তন করলে সেটা কিন্তু কি হবে, পরিবর্তন হবে না। 14 নম্বর, 14 নম্বর বলেছে তোমাকে কোনটি পরিবর্তন হবে, তো অবশ্যই কিন্তু এখানে আনসার হচ্ছে কি অর্থের কিন্তু পরিবর্তন হয় না। হচ্ছে কহদাসে লঙ্কার কুশল, বাক্যটির কহদাসে মানে কি কহদাসে লঙ্কার কিন্তু এখানে কুশল, সে বাক্যটি আনসার কি হচ্ছে, বাক্যটি হচ্ছে কিন্তু জ্ঞান মানে কি জ্ঞান সূচক, অর্থাৎ সেটা কি কি বলা হচ্ছে, জ্ঞান সূচক বলা হয়েছে। এই রাস্তায় ঘাস জল মানে কোথায়, রাস্তায়। তো বাক্যটির কিন্তু এখানে কি বলছে, বাচ্য হলো কোনটি, কীর্তিবাচ্য, তারপরে ভাষা মানে কি এখানে ভাববাচ্য, কর্মবাচ্য কি কর্তৃকারক কি বাচ্য। অবশ্যই অ্যান্সারটা কিন্তু তোমাদের 16-র কি হবে, দেখো 16-র অ্যান্সার হচ্ছে তোমাদের কিন্তু ঘ নম্বর। কর্তৃবাচ্যর কিন্তু রূপ হলো কোনটি, কর্তৃবাচ্যর কিন্তু রূপ কি হলো, রূপ হচ্ছে তোমাদের অ্যান্সার হচ্ছে কিন্তু কি হবে খ। সেদিন কিন্তু যেন হরিদার কান। দেখো প্রত্যেকটা কোশ্চেন তোমাদের এক মার্কে যে 19টা থাকছে, 19টার মধ্যে দেখো প্রথমে কয়টা থাকবে, প্রথমে তোমাদেরকে 4টা করতে হবে, যে কোনো 4টি করো। এমসিকিউ গুলো তোমাদেরকে প্রত্যেকটা কিন্তু ধরে ধরে আলোচনা করে দিলাম। এবার হচ্ছে যেগুলো তোমাদের এক মার্কে রয়েছে সেগুলো নিজে থেকে করবে। তো আমি তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি কি ভিডিওটা স্কিপ করবে না, স্ক্রিন পারলে স্ক্রিনশট মেরে, আর পিডিএফ নিতে চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে প্রত্যেকজন মানে কি যুক্ত হয়ে যাবে, সঙ্গে সঙ্গে পিডিএফটা পেয়ে যাবে। তো দেখো প্রত্যেকটা কোশ্চেন কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, ঘাস জন্ম রাস্তায় কবিতা থেকে রয়েছে। তারপরে দেখো আমাদের ইতিহাস নেই, এখানে মোস্ট ইম্পর্টেন্ট করে সমুদ্র পাড়ে সে মুহূর্তে হাসি মেঘনাথ মানে কি এখানে দেখো, তারপরে তিনটি লেখো, এখানে তিনটি লিখতে বলেছে। কলম তাদের কাছে আজ কিন্তু এখানে কি বলছে আশীর্বাদে আশীর্বাদে করতেন। তারপরে দেখো এই কথাটি সকলে কিন্তু লেখার মনে রাখা উচিত, লিখে মানে কি মনে রাখা উচিত, মোস্ট ইম্পর্টেন্ট কথা এটাও। দেখো প্রত্যেকটা কোশ্চেন মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে তোমাদের, যেগুলো তোমাদের ব্যাকরণ থেকে রয়েছে। তারপরে দেখো 3 মার্কে চলে আসবো। দেখো এখানে বলেছে যে প্রশ্ন উত্তর 60টি উত্তর দাও, কিন্তু এখানে 3 মার্কের যেগুলো কোশ্চেন হচ্ছে প্রথম হচ্ছে তোমাদের রয়েছে কবিতা, কি জানি শুনলি কি সেদিকে জানি কোন দিকে কথা বলেছে। এখানে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন 3-2 দেখো প্রত্যেকটা কোশ্চেন কিন্তু এখানে বলেছে গান মানে কি দাঁড়ালো কিন্তু হৃদয়পালা গানে এখানে দেখো। তারপরে চলে আসবো দেখো 5 মার্কের কোশ্চেন যেগুলো রয়েছে, 3 মার্কের শেষ, 5 মার্কের কোশ্চেন দেখো সত্যি তপনের জীবনের সবচেয়ে কিন্তু দুঃখ দিন কোন দিনটার কথা বলেছে, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। নদীর প্রতি এখানে কি বলেছে আধ্যাত্মিক ভালোবাসা নদের চাঁদের জীবনে সেই উন্নতি ডেকে এনেছিল, শেষ মতো কি হয়েছিল দেখো ড্যাশ বাক্য উত্তর দাও 5 মার্কে। তোমাদের সব তোমরা সব জয়ধ্বনি কর, এই যে তোরা কারা তারা জয়ধ্বনি করতে বলে কে দাঁড়ায় রবি দাঁড়ে। এখানে দেখো মোস্ট ইম্পর্টেন্ট দেখো 5 মার্কের কোশ্চেন বলেছে বলতে গেলে সে নিয়ে আমাদের কিন্তু প্রথম লেখালেখি মানে কলম এখানে কিন্তু হাড়িটা কালি কলম থেকে রয়েছে। তো দেখো বৈজ্ঞানিক কিন্তু এখানে সৌন্দর্য কি বাংলা ভাষা কি সে বৈজ্ঞানিক সৌন্দর্য বাংলা ভাষা বিজ্ঞান থেকে রয়েছে এটা। দেখো তারপরে দেখো চলে আসবো, দেখো তারপরে আমাদের এই যে অক্ষরের নেই কিন্তু এখানে বক্তা কাদের এখানে বলেছে, এখানে সিরাজউদ্দৌলা নাটক থেকে রয়েছে। সিরাজউদ্দৌলা নাটক সিরাজ মানে কি সিরাজের নম্বর স্ত্রী পরিচয় দাও সেটা বলেছে, কারণ একটা চরিত্র থাকবে। এবার 8 নম্বর দেখো, 8 নম্বরে রয়েছে 5 2 10 নম্বর কি জুপিটার ক্লাবের যে ক্ষিতীশদার বিরুদ্ধে সে মানে কি অভিযোগগুলি কি ছিল সেগুলি ক্ষিতীশের কিন্তু বক্তব্যটি কি ছিল একদম এখানে রয়েছে কোনি থেকে রয়েছে। বিষ্ণুচরণ কি ধরে পরিচয় দাও, বিষ্ণুচরণ ধরে পরিচয় দাও সেটা আসবে। দেখো ইংলিশে তোমাদের 4 মার্ক রয়েছে, ইংলিশ যেটা কিন্তু তোমাদের কি করে বাংলাতে অনুবাদ করতে কি অনুবাদ করো। এবার তারপরে দেখো 150 বাক্য উত্তর সেটা হচ্ছে কি প্লাস্টিক ব্যবহারে 5 মার্কে থাকবে এগুলো, যে প্লাস্টিক ব্যবহারে কিন্তু দূষণের পরিবেশের কি দুই বন্ধুর মধ্যে একটা কি সংলাপ লেখো। পথে দুর্ঘটনা যেভাবে সেফ ড্রাইভ সেভ লাইফের ব্যাপারে একটা কিন্তু তোমাদের কি করতে পারবে যে নিজের বন্ধুর সম্পর্কে একটা সংলাপ আলোচনা করো। এবার দেখো তারপরে হচ্ছে কি 10 মার্কের রয়েছে, তারপর তোমাদের কি রয়েছে এখানে রচনা থাকবে। আমি অলরেডি একটা রচনার ভিডিও সম্পূর্ণ দিয়ে দিয়েছি, সেখানে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সাহিত্য পাঠের কিন্তু এখানে সর্বজনীয় তার মোবাইল ফোনে কিন্তু ভালো মন্দ মোবাইল ফোন কি এখন কি রকম ব্যবহার করছে মানুষ মোবাইল ফোনে ভালো মন্দ। তারপরে হচ্ছে তোমাদের দেখা একটি মেলা, তোমাদের দেখা কোন মেলা একদম দেখো কিছুদিন পরে তোমাদের কি হলো দুর্গাপুজো কালী পুজো শেষ হলো, সে দেখা কোনো মেলাগুলো বর্ণনা করো। এটাই ছিল তোমাদের কোশ্চেন। দেখো আরেকবার তোমাদেরকে প্রত্যেকটা কোশ্চেন দেখিয়ে দিচ্ছি, যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি শেয়ার করবে, লাইক শেয়ার কমেন্ট করতে একদম না। চ্যানেল নতুন অবশ্যই প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আবার দেখাবে next video. Thank you, all the best, ভালো থাকো। আবার।